ঝুমুরের উপর নজর পড়ে এবার তার গ্রামের চেয়ারম্যানের। ঝুমুর বাবা মারা যাওয়ার পর বাবার ব্যবসার হাল ধরে ঝুমুর। ঝুমুর যখন দোকানে বসতো তখন গ্রামের মানুষ অনেক আজে বাজে কথা বলতো। গ্রামের বয়স্ক লোকেরা ঝুমুরকে বিয়ের প্রস্তাব পর্যন্ত দিত। ঝুমুর কিন্তু তা ফিরিয়ে দেয়। এভাবে চলছিল ঝুমুরের সংসার। কিন্তু এলাকার চেয়ারম্যান কিনে নিতে চায় ঝুমুরের দোকান এবং জমি, কিন্তু ঝুমুর তো বিক্রি করবে না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতে দেখতে এক তালাক দুই তালাক নাটকের 4 নম্বর পর্ব পর্যন্ত আপলোড করা হয়েছে। কে কে সবগুলো পর্ব দেখেছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। 4 নম্বর পর্ব কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমার এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে যে কোনো নাটক আপডেট ভিডিও সবার আগে দেখতে পারবেন। আপনারা কোন কোন নাটক আপডেট চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের এই মতামতের উপর ভিত্তি করে নাটক আপডেট ভিডিও আনতে। আর আপনারা যারা অধীর আগ্রহে বসে আছেন এক তালাক দুই তালাক নাটকের 5 নম্বর পর্ব কবে আসবে, কি করলে সবার আগে দেখবেন তা জানিয়ে দিব এখনই। আপনারা এক তালাক দুই তালাক নাটকের 5 নম্বর পর্ব দেখতে পারবেন না, কেননা তারা 4 নম্বর পর্ব পর্যন্ত নাটকটি শেষ করেছে। তারা ইতিমধ্যে জানিয়ে দিয়েছে এক তালাক দুই তালাক নাটকটি সমাপ্তি। আপনাদের কাছে নাটকটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। এই বলে আজকের ছোট্ট নাটক আপডেট ভিডিওটি শেষ করছি। দেখা হবে নতুন কোনো নাটক আপডেট ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।